আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে এটা কিন্তু আমার বাড়ির ভিতরে। তো বাড়ির উঠানে গর্ত করে আমার উপরে যে লিটার নষ্ট লিটারগুলি সেইগুলি কিন্তু এখানে গর্ত করে রেখে দিচ্ছি। এই যে দেখুন আমার ভিতরে মাশাআল্লাহ পরিষ্কার হয়ে করে ফেলেছে। তো আমি আসলে লোক দিয়ে এখন পরিষ্কার করাইতেছি, তার মানে এই নয় যে নিজে পরিশ্রম করতেছি না, নিজেও পরিশ্রম করতেছি, লোক দিয়েও কাজ করাচ্ছি। কারণ আসলে আমার ব্যস্ততার বিভিন্ন ব্যস্ততার কারণে আমি আসলে পরিপূর্ণভাবে শ্রম দিতে পারি না জন্যেই আমি লোক দিয়ে সুন্দর করে সাথে থেকেও পরিষ্কার করে নেই খামারটা, যাতে করে খামারে কোনো রকম জীবাণু না থাকে। তো দেখতে পারতেছেন চতুর্দিকে পরিষ্কার করছি। তারপরে আমি নিজে হাতে পানি মেরে আবারও ব্লিচিং চুন দিয়ে পরিষ্কার করে তারপরে আবারও ইনশাল্লাহ কাল পরশুই বাচ্চা নিয়ে নেব। তো আজকে কিন্তু সকালে আপনারা দেখেছেন নিশ্চয় যে মুরগি বিক্রি করে ফেলছি। তো মুরগি কিন্তু বিক্রি করে এখন আবারও বাচ্চা নেওয়ার জন্য পরিষ্কার করে নিলাম। তো দেখুন মাশাল্লাহ একদম কিন্তু মানে এই যে রাত্রে আসলে সারাদিন এই ওদের সাথেই কাজ করলাম, প্লাস আমি জানেন ভুট্টা সয়াবিন এগুলি কিন্তু সবাইকে দিচ্ছি। তো এই ব্যস্ততাও ছিল, যার কারণে আমি আবার রাত্রে এসে দেখলাম যে কিভাবে কি করলো। এইদিকে আমার ফিল্টারটা নষ্ট হয়ে গেছিলো, এই ফিল্টারের বালু সব ফালায় দিয়ে যা যা মোটা বালু পাথর বালু এগুলি সব কিন্তু আবার কিনে এনে তাদেরকে দিয়েছি, তারা ফিল্টারটাও সুন্দর করে সেরে দিছে। তো কয়েকদিন হয়তো এক দুই মাস আবারও আয়রন মুক্ত পানি পাবো, কারণ আমার এখানে প্রচুর আয়রন, টিউবওয়েলে প্রচুর আয়রন, ওর সাথে মোটর লাগানো। আর ব্লিচিং আর চুনটা আমি আজকে দিতে পারি নাই, কালকে ইনশাল্লাহ চুন এবং ব্লিচিং দিয়ে দেবো, কারণ আজকে শনিবার, শনিবারে বাজার বন্ধ থাকে, যার কারণে চুন ব্লিচিং আমি কালেক্ট করতে পারি নাই। তো কালকে এনে ইনশাল্লাহ দিয়ে দেবো চুন ব্লিচিং। তারপরের দিন আবারও বাচ্চা নেওয়ার চিন্তা আছে, সবাই দোয়া করবেন। আর আমার সম্পূর্ণ মুরগি সেল হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে লাভ লসের হিসাবটা আপনাদেরকে জানাইয়ে দেবো ইনশাল্লাহ। তো সেটা দেখার জন্য আমি জানি সবাই অধীর আগ্রহে বসে আছেন, তো অবশ্যই আপনাদেরকে লাভ লসের হিসাবটা জানিয়ে দেব, তো আপনারা জানতে পারবেন। তো একটু অপেক্ষা করেন, কালকে দিনের ভিতরেই ইনশাল্লাহ আমি আপনাদের লাভ লসের হিসাবটা দিয়ে দেবো। আর আমার এক ভাই আব্দুল কুদ্দুস ভাই, সে আমার এই জিনিসটা টাইপ করে সুন্দর করে তুলে ধরবে, যেই জন্য আমি আজকে ওনাকে সব হিসাবটা পাঠিয়ে দেবো। উনি একটা পিডিএফ কপি করে আমাকে আবার পাঠাইবে, দেখা যাক। তো সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।